Hi friends, good morning. আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে তোমাদের যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে বিরাট বড় ইঁদুর। এটা হচ্ছে গণেশের বাহন। এখানে চাল খাচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে এরকম যে আমার তো ঘুম থেকে উঠতে 9টা বেজে গেছে। তো মা ঘুম থেকে উঠেই শালিক পাখিদের খাওয়ার জন্য বেশ কিছু চাল টাল মুড়ি টুড়ি এগুলো সব পাঁচিলের উপর রেখে দেয়। তো পাখিরা তো খেয়ে চলে গেছে, তারপরে যে অবশিষ্ট যে জিনিসগুলো আছে সেইগুলো হচ্ছে ইঁদুরটা এসে খাচ্ছে। তো এরকম বড় বড় ইঁদুর অনেকগুলোই আছে। আমাদের পাশের যে জায়গাটা আছে সেটা বেশ কিছুদিন ধরে, কিছুদিন বলবো না, বেশ কয়েক বছর ধরে ফাঁকা পড়ে আছে, একটু জঙ্গল জঙ্গল হয়ে আছে। তো সেইখানে এরকম সব ইঁদুরের বসবাস, সুখে ঘরকন্না করে। আর ওদের খাওয়া দাওয়া নিয়েও খুব একটা চাপ হচ্ছে না, তার কারণ হচ্ছে মা এদের জন্য রেডিমেড খাবার পুরো একদম সাজিয়ে রেখেছে আর কি। যে দেখো কেমন তিড়িং তিড়িং করে লাফ দিয়ে উঠে চাল টাল খাচ্ছে, বেশ সুন্দর মজা লাগছে।
নেমন্তন্ন আছে আমাদের, বৈশালীদের বাড়িতে যাব এরকম 10:30 11টার দিকে। ওদের আজকে Bipodtarini Mayer Pujo বাড়িতে। অ্যাকচুয়ালি বৈশালীদের মাসিমণি এসছে, তো সেটার জন্য ওরা যেহেতু আসামে থাকে, ওখানে তো Bipodtarini pujo খুব মানা হয়, আমাদেরও এখানেও পুজো হয়। তো আমাদের ডেকেছে, ভোগ প্রসাদ খিচুড়ি এগুলো করা হবে। আমরা যাবো 11টার দিকে, একটু পরে চান খাওয়া করে নুপু আমি আর অতসী বেরোবো। আর আমাদের এইদিকেও চারদিকে প্রচুর জায়গায় সব ছোটো ছোটো যে মন্দির আছে সেখানে মায়ের পুজো হচ্ছে। দেখলাম যে রাস্তায় প্রচুর ভিড়, আমি একটু সকালের দিকে বেরিয়েছিলাম। আজকে ওয়েদারটা একটু মেঘলা, হালকা হালকা টিপ টিপ বৃষ্টিও পড়ছে, একদম মানে আইডিয়াল ওয়েদার আর কি উইকেন্ডের। তো যাই, একটু পরে বেরোবো, ঘুরে আসি আর পুজোর একটু প্রসাদ খেয়ে আসি।
আমাদের পৌঁছানোর কথা হচ্ছে 10টা 10:30টার সময়, তার কারণ আমাদের পুজোর সময় থাকার কথা, 10টা 10:30টার দিকে পুজো করবে বিপত্তারিণী মায়ের। তো আমরা বেরিয়েছি হচ্ছে 11:30টার সময়। তো আমরা কল পেয়েছিলাম যে পুজো অলরেডি শুরু হয়ে গেছে। আমাদের কাজ বাজ করে একটু বেরোতে দেরি হয়েছে। যাই হোক, আমরা 11:30টার দিকে ঢোকার পরে দেখলাম যে এখানে পুজো অলরেডি কমপ্লিটেড। এখানে খুব সুন্দর করে সাজিয়ে পুজো দেওয়া হয়েছে। এখানে অনেকগুলো নিয়ম আছে, পান কটা 13টা না 14টা এরকম পান দিতে হয়, সুপুরি দিতে হয়। তারপরে এই যে বিপত্তারিণী মায়ের যে দুর্ব ঘাস দিয়ে যে লাল সুতো সেইগুলো রেখেছে। আর খুব সুন্দর করে ছোট্ট করে পুজো করা হয়েছে মায়ের। এখানে একটা ছবি আছে, লাল গোলাপ দেওয়া হয়েছে, বেশ সুন্দর করে সাজিয়েছে। আর নানা রকমের প্রসাদ টসাদ দিয়েছে। আর আজকের যেটার জন্য আমরা এসেছি সেটা হচ্ছে আমাদের এখানে খিচুড়ি ভোগ তৈরি করা হচ্ছে। এই যে খুব সুন্দর কালার খিচুড়ি এখন বসেছে, এটা হতে এখনও ঘন্টাখানেক টাইম লাগবে। তো আমরা চলে এসেছি, হাত মুখ ধুয়ে একটু রেস্ট নিচ্ছি। এখানে বাচ্চারা সব খেলছে।
না, মাম্মাকে চেঞ্জ করতে বলো। সুইমিং পুল এটা তুলো।
এটা কি?
এটা জাম, জলের জাম।
জলের জল খেও না, জল জল সত্যি খাচ্ছ নাকি?
এটা হচ্ছে মেজো,
এই জলটা কি ভালো?
পানি পানি পানি।
পানি, ও পানি।
একটু পরে আমাদের ঠাকুরের ফল প্রসাদ দিল, আমরা খেলাম। বেশ অনেক রকমের ফল টল দিয়ে প্রসাদ দিয়েছিল। তারপরে আমি ঠিক করলাম যে একটু অমিতের সঙ্গে দেখা করতে যাব। অমিতের তো আজকে অফিস টাইম, তো অফিসে বসেছে। তো ওর পাশেই যে বাড়ির পাশে একটা এরকম ঝিল টাইপের আছে, যেখানে প্রচুর এরকম মাছ আছে। এই যে দেখো, আমি জুম করে দেখাচ্ছি, এরা সব তেলাপিয়া মাছ হয়তো, আরও টুকটাক মাছ আছে যেগুলো আমি একটু জুম করে তোমাদের দেখাচ্ছি। প্রচুর মাছ আছে আর কি, মোটামুটি দূর থেকে দেখলেই মাছ বোঝা যায়। আমি অফিসে এসে দেখলাম যে অমিত কোথাও হয়তো গেছে, আমি একটু বসে ওয়েট করছি। এখানে একটা বুদ্ধর মূর্তি আছে, এটা হচ্ছে ওর অফিস, চেয়ার খালি এখন, বাবু কোথায় গেছে বেড়াতে। তা আমি এখানে কিছুই করার নেই, একটুখানি কল করে দেখলাম যে ও 5-7 মিনিটের মধ্যেই আসছে। তো আমি এখানে আপাতত বসে একটু ফটো সেশন করছি। এইটা হচ্ছে ধাগাটা আমি পরেছি, এটা কবজিতেও পরা যায় অথবা হাতের এখানেও পরা যায়। তো এখানে পরিয়ে দিয়েছে, এটা একদিনের মতন মোটামুটি রাখতে হয়। আজকে খুব বড় দিন, বিভিন্ন জায়গায় পুজো হচ্ছে আর লোকজনকে দেখছি যে পুজো দিতেও সব ফল টল নিয়ে যাচ্ছে রাস্তাঘাটে। বাইরে উঁকি মেরে এই মজার ব্যাপারটা দেখলাম, সেটা হচ্ছে আসার সময় দেখছিলাম রিক্সাতে যে এরকম একটা অফিসের সামনেই এরকম বড় ছাগল বাঁধা ছিল। সেই ছাগলটা এখন ছাড়া পেয়ে, মুক্তি পেয়ে এখন এরকম সব উৎপাত করে বেড়াচ্ছে। লম্বা হয়ে বিরাট বড় খাসি, ছাগল তো বলবো না, খাসি বিরাট বড়, লম্বা হয়ে দুপায়ে দাঁড়িয়ে এখান থেকে ফুল গাছ খাচ্ছে, ফুল টুল খাচ্ছে। এটা বেশ মজার, মানে অন্যান্য লোকেরাও বেশ দাঁড়িয়ে বেশ দেখছে। বেশ বড় সাইজের ছাগল আর কি, কারা পুষেছে জানি না, মোটামুটি বেশ সুন্দর সাঁটাচ্ছে।
তাকাও তাকাও, পবন দিকে তাকাও,
আউচ আউচ, দাঁড়াও আনছে।
কেমন হয়েছে?
ভালো ভালো।
তোমাকে তো দেয়নি এখনো খেতে,
এ দাও সৌরিনকে বসে আছে,
সৌরিনকে দেয়নি, সৌরিন বলছে ভালো হয়েছে।
কিন্তু
সৌরিন না দিয়ে বলছে ভালো।
বাচ্চারা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। এখানে খিচুড়ি, গরম গরম খিচুড়ি খাচ্ছে আর আলু ভাজা খাচ্ছে মোবাইল দেখতে দেখতে। ছোটো নুপুকেও খেতে দিয়েছে। খিচুড়ি আমি একটুখানি টেস্ট করে দেখলাম, খুব সুন্দর হয়েছে খিচুড়ি। এখানে আমাদেরকেও অবশেষে দিয়ে দিয়েছে। এখানে একটা লাবড়ার তরকারি তৈরি করেছে, এটা বিভিন্ন সবজি টবজি দিয়ে করেছে। আর এইটা হচ্ছে স্পেশালিটি, এটা হচ্ছে কাঁঠালের যে বিচি আছে সেইগুলোকে ক্রিস্পি করে ভাজা হয়েছে। এটা আমি প্রথমবার খাচ্ছি জীবনে। তো সেই কাঁঠালের বিচিগুলো বেশ সুন্দর হয়েছে খেতে, বেশ একদম কড়মড়ে। তার সাথে হচ্ছে আচার ছিল, পাঁপড় ছিল, আর তবে স্টার অ্যাট্রাকশান হচ্ছে কাঁঠালের বীজগুলো। খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম, তার কারণ আমাদের বাড়ি ফিরতে হবে 3টে 3:30-এর দিকে। বাড়িতে কিছু কাজ আছে, আজকে এসি রিপেয়ার করার জন্য লোক আসবে, সেটার জন্য আমাদের একটু তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু রেস্ট নিলাম। অতসী 10-15 মিনিট একটু জিরিয়ে নিয়েছে, তারপর আমরা বাড়ি ফিরলাম। তো যেরকম টাইম দিয়েছিল সেরকম অনুযায়ী হিতাচির লোক চলে এসছে। এটা হচ্ছে আমাদের ফ্রি সার্ভিসিং আছে আজকে। তো আমাদের দুটো এসি আছে, একটা 1.5 টন আর 2 টন। তো 1.5 টনের যে এসিটা, যেটা আমাদের বেডরুমে আছে সেটা প্রচণ্ডভাবে নোংরা হয়ে গেছে। তার কারণ এটা প্রত্যেক দিনই চলে, মানে আমাদের এমন অভ্যেস হয়ে গেছে আমরা বৃষ্টির সময়ও এসি চালিয়ে ঘুমোই কিছুক্ষণ, তার কারণ ঘুমটা চলে আসার পরে এসিটা বন্ধ করে দেওয়া, এমনও বাজে অভ্যেস হয়ে গেছে আর কি। এসি বন্ধ করলে ঘুম আসে না, ছটপট ছটপট করি আমি, বিশেষ করে আমারও খুব অসুবিধা হয়, অতসীরও অসুবিধা হয়। তো সেটার জন্য এই এসিটা আমাদের খুব চলে। তো এখানে দেখলাম যে প্রচণ্ড নোংরা হয়ে গেছে, এইগুলো পরিষ্কার করবে, প্লাস আউটডোর ইউনিট যেটা আছে সেগুলোও পরিষ্কার করবে। এখানে যে আমাদের লিভিং রুমে যে 2 টনের এসিটা আছে সেটা অলরেডি ক্লিন হয়ে গেছে। ক্লিন হওয়ার পরে এটা আবার ফিটিংস করে দিয়েছে। তারপরে বলেছে যে 10-15 মিনিট পরে তারপরে এসিটা চালাবে, কারণ ভেতরে যেগুলো জল দিয়ে মুছে পরিষ্কার করেছে সেগুলো একটু শুকোতে টাইম লাগে। তো এখানে বাইরে ছাদের উপরে এসে আউটডোর ইউনিটটাও পরিষ্কারের কাজ চলছে। তো এখানে দেখছি যে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আমি দাদাকে বললাম যে একটু ছাতা নিয়ে আসবো নাকি, বললো যে না বেশিক্ষণ লাগবে না, টাইম হয়ে যাবে তাড়াতাড়ি। তো আউটডোর ইউনিটটা একটু জল দিয়ে বেশ ভালো করে ধুয়ে তারপরে মুছে টুছে দিচ্ছে। তো এটা আমাদের ফ্রি সার্ভিসিং। এরপরে বললো যে আমাদের নাকি যদি সার্ভিসিং লাগে তাহলে আলাদা করে আবার নিতে হবে টাকা পয়সা দিয়ে। তো আমি বললাম ঠিক আছে পরে দেখা যাবে। তারপরে সন্ধ্যের সময় সেরকম আর কিছুই ছিল না, একটু টুকটাক কাজবাজ করার পরে রাত্রিবেলায় এরকম পরোটা বানিয়েছিল অতসী, পরোটা আর হচ্ছে কাশ্মীরি আলুর দম, যেটা যদিও কাশ্মীরি আলুর দম যেরকম একটু সাদাটে ধরনের হয় সেরকম হয়নি, তবে টেস্টটা খুব সুন্দর হয়েছিল। আমি একটু তারিফ করলাম, অতসী খুশি হয়ে গেল। স্যালাড টালাড দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে টেনে ঘুম দেবো, এটাই হচ্ছে প্ল্যান। তো আজকের ভিডিওটা আমি আপাতত এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, এইটুকুই। দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।